এই ভিডিওটি গতানুগতিক কোনো টপিকের উপরে নয়। এই ভিডিওটি র্যান্ডম কিছু টপিকে আলোচনা করা হবে। আলোচনা করার আলোচনা শুরু করার আগে সবা সকলের কাছে আমাদের একটি বিশেষ অনুরোধ, আপনি যদি একজন প্রতিবন্ধী হন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিবন্ধীদের প্রয়োজনীয় বিভিন্ন তথ্যাদি এবং খবরাখবর এই চ্যানেলে নিয়মিত পাবলিশ করা হয়। এবার মূল ভিডিও শুরু করছি। বিগত বেশ কিছুদিন ধরে আমার এই চ্যানেলের কিছু কমেন্ট আমি ফলো করছিলাম, যেখানে বিভিন্ন প্রতিবন্ধী ভাই এবং বোন লিখেছেন তারা খুব অসহায়, তারা আমার কাছে সাহায্য চেয়েছেন। ব্যাপারটা খুবই দুঃখজনক। আসলে বর্তমান সময়ে এসেও আমরা যে একজন আরেকজনের কাছে সাহায্য চাই, এটা আসলে মানে খুবই দুঃখজনক। কারণ বর্তমান সময়, বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ, যেখানে আমাদের মিরাজ আফ্রিদি ভাই একজন প্রতিবন্ধী যার দুটো হাত নেই, তিনিও মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছেন শুধুমাত্র প্রযুক্তির কল্যাণে। আপনারা যারা মিরাজ আফ্রিদিকে চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, মিরাজ আফ্রিদি একজন শারীরিক প্রতিবন্ধী, তার দুইটি হাত নেই, পাবনা জেলাতে তার বাড়ি। তিনি ইউটিউবের মাধ্যমে টাকা উপার্জন করে থাকেন। তিনি দু হাজার উনিশ কুড়ি সালে একটি ইউটিউব চ্যানেল করেন এবং সেখান থেকে তিনি বেশ ভালো পরিমাণ টাকা উপার্জন করেন। পরবর্তীতে তিনি ফেসবুক পেজও চালু করেছেন, যেখান থেকে তিনি বেশ ভালো পরিমাণ মাসে দু থেকে তিন লক্ষ টাকা তিনি আয় করে থাকেন। তাহলে বর্তমান প্রযুক্তির এই যুগে আমরা যে একজন প্রতিবন্ধী আরেকজনের কাছে সাহায্য চাই, ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক। আপনারা যারা খুব অর্থ কষ্টে আছেন কিংবা অসহায় দিন যাপন করছেন, আসুন আমরা অন্যের কাছে সাহায্য না চাই, আমরা নিজেরা কিছু করার চেষ্টা করি। আমাদের সামনে অবারিত সুযোগ আছে। আপনারা যারা গুরুতর শারীরিক প্রতিবন্ধী আছেন, একেবারেই চলাফেরা করতে পারেন না, বিছানা বিছানায় অবস্থান করেন বা হুইল চেয়ার অবস্থান করেন, চাইলে আপনারাও অনলাইনের মাধ্যমে টাকা উপার্জন করতে পারেন। আপনারা একটি ইউটিউব চ্যানেল তৈরি করেন বা একটা ফেসবুক পেজ তৈরি করেন, সেখানে আপনাদের নিত্যদিনের ভিডিওগুলো ব্লগ আকারে পাবলিশ করতে থাকেন। কিছুদিন পরে একটু রিচ বাড়লে আপনি মনিটাইজেশন পাবেন, মনিটাইজেশন পাওয়ার পরে আপনি টাকা উপার্জন করতে পারবেন। আপনি যদি এই লাইনে যেতে না চান তাহলে আপনি ডিজিটাল মার্কেটিং করুন। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে আপনি সেই স্মার্টফোনটি দিয়েই ডিজিটাল মার্কেটিং করে অর্থ উপার্জন করতে পারবেন। ইউটিউবে ডিজিটাল মার্কেটিং সংক্রান্ত প্রচুর ভিডিও আছে, তাই টাকা পয়সা খরচ করেও আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করতে হবে না। আপনি ঘরে বসে ইউটিউব থেকেই ডিজিটাল মার্কেটিং কোর্স করে অর্থ উপার্জন করতে পারবেন। যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে, যাদের সুযোগ আছে, তারা ফ্রিল্যান্সিংয়ের উপরে কোর্স করেন, কোর্স করে বিভিন্ন স্কিল অর্জন করেন, সেগুলোকে ব্যবহার করে কাজ করতে থাকেন। প্রথম প্রথম হয়তো কাজ পাবেন না, কষ্ট হবে, কিন্তু চেষ্টা চালিয়ে যান। একটা পর্যায়ে দেখবেন যে ঠিকই আপনি অর্থ উপার্জন করতে পারছেন। তখন আর কারোর ভিডিওতে গিয়ে আপনাকে কমেন্ট করতে হবে না যে ভাই আমাকে সাহায্য করুন, আমি অসহায় অবস্থায় দিনপাত করছি। আসলে কিছু ভাই বোনদের কমেন্ট থেকেই আমি এই ভিডিওটা বানানোর চিন্তা করেছি, যেখানে আমি আসলে আপনাদের এটাই বলতে চাই, কারোর কাছে আমরা সাহায্য চাইব না, আমরা নিজেরাই কিছু করার চেষ্টা করব। আপনারা যদি চান তাহলে এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে আমি আপনাদের ফ্রিল্যান্সিং শেখাতে পারি, এই চ্যানেলে আমি কোর্স চালু করতে পারি। আপনারা যারা বিনামূল্যে ফ্রিল্যান্সিং কোর্স করতে চান তারা কমেন্ট করুন, আপনাদের কমেন্ট দেখে আমি এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অন্যান্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।